এর জন্য ফেল দিয়েছে।
পরিষ্কার হয়নি।
এই গায়ে মোট।
তো হালকা তোর দিকে টান।
ভাই ভাই দেখতে পাচ্ছেন ভাই ভাই সাউন্ডের মাল ফিটিং হচ্ছে রথ উপলক্ষে আমেদপুর, মেমারি আমেদপুর। তা কারো যদি দেখার ইচ্ছে থাকে কাল চলে আসবে মেমারি আমেদপুর রথ উপলক্ষে। কম্পিটিশান আছে, প্লাস রোড শো আছে। ভাই ভাই সাউন্ড মেমারি প্রায় তেরো চোদ্দোটার মতো তিরিশের বক্স আছে। তা কারো যদি দেখার ইচ্ছে থাকে চলে আসবে। ভাই ভাই সাউন্ড মেমারি। দেখতে পাচ্ছেন পিছনের লোকটা, ভাই ভাই সাউন্ড মেমারি। তা কালকে যদি কারো দেখার ইচ্ছে থাকে মেমারি আমেদপুরে চলে আসবে। Plus road show plus competition আছে। তা তেরো চোদ্দোটার মতো তিরিশের বক্স আছে। তা কারো যদি দেখার ইচ্ছে থাকে চলে আসবে মেমারি আমেদপুর, ভাই ভাই সাউন্ড মেমারি।
না না, সবাই যাবে এখন।
আজকেই আসবে, আনতে গেছে। আনতে গেছে, এখন আসেনি।
এদিকে একটা ওর থেকে পাতে লেগে।
আনতে গেছে তো সে বারোটা।
কি হয়েছে?
নাম আসলে ওখান থেকে মাল ছাড়বে না।